সফল মানুষ আর ব্যর্থ মানুষের মধ্যে পার্থক্য হচ্ছে শুধুমাত্র দৃষ্টিভঙ্গি। আপনি কি সফল না ব্যর্থ, এটা বোঝার জন্য আপনি এই কাজটা করুন। জাস্ট আপনার সামনে অর্ধেক গ্লাস পানি নিন। পানি নেওয়ার পরে আপনার মধ্যে কি চিন্তা আসে সেটা ভাবুন। সফল মানুষরা চিন্তা করে আমার গ্লাসের অর্ধেকটা ভর্তি, বাকি অর্ধেকটা আমি চেষ্টা করলেই ভরে যাবে ইনশাল্লাহ। আর ব্যর্থ মানুষরা চিন্তা করে আমার গ্লাসের অর্ধেকটা খালি, এই অর্ধেক খালি পানি দিয়ে আমি কি করব। এটা করতে করতে বাকি অর্ধেকটাও নষ্ট করে ফেলে। তাই সফল হতে হলে আপনাকে দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হবে। সবকিছুতে ভালো কিছু দেখবেন, ভালোটা খুঁজে বের করবেন, দেখবেন ইনশাল্লাহ আপনি খুব শীঘ্রই সফল হবেন। সফল হতে হলে আপনাকে অবশ্যই ব্যর্থতার মধ্য দিয়ে যেতে হবে। চেষ্টা, ব্যর্থতা, এরপরে আসবে সফলতা। তাই সাফল্যের পেছনে ছুটার জন্য আপনাকে কন্টিনিউ পরিশ্রম করতে হবে এবং ব্যর্থতা মেনে নিয়েই আগাতে হবে। তাহলে সফলতা আপনার পদচুম্বন করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।